আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম বেড়া উপজেলার বাজারহাট বাজারে। পাটের কীরকম দাম সেটাই আপডেট বাজার জানানোর চেষ্টা করবো আজকে। আজকে যদি পাটগুলো দেখি, পাটের আজকে উঠছে কম। পাটগুলো একটু দেখো, পাট আজকে উঠেছে কম, কৃষকরা ঘরে মনে হয় পাট প্রায় শেষের দিকে, সেটা আজকের ভিডিওতে দেখাবো। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
ভালোই আছি।
ভালোই আছেন।
হ্যাঁ জি।
পাট কি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
পাট কিনবে আসছি।
কয় মন কিনছেন তোমার?
হ্যাঁ, ব্যান 2-3 কিনছি, 20-30 মন।
2 মণ, 20-30 মণ। তাহলে পাট কি আজকে কম উঠতেছে?
পাট এখন আস্তে আস্তে কমে যাচ্ছে।
আজকে আস্তে আস্তে কমে যাচ্ছে। আচ্ছা, পাট কৃষকদের ঘরে কি এখনো পাট আছে?
কৃষকের ঘরে পাট আছে, তাই এবার 60% পাট আছে, আর শিখি বাঁধাই আছে।
60% পাট আছে। আচ্ছা,
এই 0.5% পাট বিক্রি হয়ে গেছে, আর 0.5% পাট আছে।
পাট আছে। আমাদের পাট কি বাজারহাটে বাজারে কি বাইরে থেকে পাট আসছে? এলসি টেলসি বা দেশের বাইরে?
না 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 না,
দেশের বাইরে পাট এখন তার আসে নাই। এবারকার বছরে কি দেখছেন?
দেশের বাইরে মানে
দেশের
মানে বাইরে থেকে কোনো পাট টাট আসছে নাকি?
বাইরে তো কোনো পাট, এই এলাকার পাটই সব।
সব এলাকার পাটই, তাহলে বাইরে থেকে কোনো পাট আসে নাই।
না, এই হাটে পাট উঠছে মনে করেন 10,000 12,000 মন পাট উঠছে।
আমরা যেতে 10,000 12,000 মন,
এবার তো এই পাট আমদানি হইল না, এবার পাটের জন্মা কম।
তার মানে কি পাট মানে জন্ম মানে নষ্ট হয়ে গেছে, মানে ওই সময় রোদ ছিল যে সময় পাট হয়েছিল, পানিতে বলতে পারে।
ওই রোদ ছিল, পানিতে বুনবি পারে নাই।
আপনি কত করে পাট কিনছেন?
আমাকে তো ঘরে কিছু কেনা আছে 4300 4200, এখন বর্তমানে 4100 4200।
4100। আজকে দাম কি কম?
আজকের দাম কম, 100টা 150টা কম।
একদমই দাম কম, 150 টাকা কম। এই আপনি এই দামে বেচলে তো কিছু টাকা কি আপনাদের লাভ হবে?
এ দামে বেশি লস যাবে, আয়কর যেগুলো কেনা লেগেছে।
লস যাবে। তবে কৃষকরা গত বছরের তুলনায় বা গত 4-5 বছরের তুলনায় এবার কিছু টাকা পাচ্ছে, পাটে কিছু টাকা পাচ্ছে।
এবার কিছু টাকা পাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
জি জি,
আসসালামু আলাইকুম।
জীবন ভর এই কথা।
আচ্ছা, খোদা হাফেজ।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। সালাম। আচ্ছা আল্লাহ ভালো।
ভালো আছেন। পাট কিনতে আসছেন না বিক্রি করতে?
হ্যাঁ দেখতে আসলাম, কিনি টুকটাক কিনি।
টুকটাক কিনে নেন। আজকে কিনছেন কিছু?
হ্যাঁ কিনছি কয়েক মন, এই 16-17 মন।
কয় মণ কিনছেন আজকে? কত করে কিনছেন?
4100।
4100। 4100। আসলে 4100 করে কিনে কি আপনাদেরকে কিছু লাভ হবে?
লাইনে থাকা লাগবে আর কি, ব্যবসার লাইনে থাকতে হবে।
আসলে লাভ হবে
হাটে আসলে অনেক পাটের খোঁজ টোজ পাওয়া যায় তো, বাদাই পাটটার খোঁজ পাওয়া যায়, ওই জন্য হাটে আসতে হয়, কিছু কিনতে হয়, এর ব্যবসার নিয়ম এটা।
জি, মানে না কিনলেও দেখতে হবে, আসতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাদের পাটগুলো কোথায় কোথায় পাঠান?
পাট যাচ্ছে খুলনা, নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ, এইসব জায়গায় জায়গায় পাঠান।
যশোর,
যশোর মেলে পাঠান তো, ডাইরেক্ট মেলে।
হ্যাঁ সব মিলে।
যেরকম পাটের দাম দেখতেছি, আরো কি দাম বাড়তে পারে পাটের?
এখন সরকার যদি ইম্পোর্ট বন্ধ করে দিছে বোধহয় শুনতেছি, কিছু করতেছে, ইম্পোর্ট কিছু না এক্সপোর্ট কিছু করতেছে অল্প, মনে হয় সামান্য কিছু করবে।
হ্যাঁ, বন্ধ করে দিছে, দাম বাড়লেও কিছু বাড়তে পারে নাকি?
হুম হুম হুম।
ঠিক আছে, কাকার সাথে কথা বলে জানলাম আসলে পাটের দাম আরও বাড়তে পারে। কাকা এখনও শিওর নাও, অল্প কিছু দাম বাড়লেও বাড়তে পারে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।